নয় কলামে 5 বেডরুমের কুমিল্লার তিতাসের সেই ভাইরাল ডুপ্লেক্স বাড়িটির ফাইনালি কাজটা কমপ্লিট হয়েছে, সেইটাই আপনাদেরকে দেখাবো আজকে। প্রিভিয়াস অনেকেই চাচ্ছিলেন যে নয় কলামের 5 বেডরুমের বাড়িটির ফাইনাল ফিনিশিংটা কি হলো সেটা দেখার জন্য। তো আজকে আমরা এখানে শাহবৃদ্ধি, গ্রামের নাম হচ্ছে শাহবৃদ্ধি, তিতাস, কুমিল্লাতে 25-26 ফিট 3 ইঞ্চি বাই 37 ফিট জায়গার যেই ডিজাইনটি ছিল সেই ডিজাইনটার আপনাদেরকে আউটলুকের সম্পূর্ণ সব কিছু দেখাচ্ছি। আপনারা অনেকেই চান কম বাজেটে, অর্থাৎ 40-45 লাখ টাকার ভিতরে সুন্দর আধুনিক স্বপ্নের একটি ডুপ্লেক্স বাড়ি করার জন্য। অনেক প্রবাসী ভাই আমাদেরকে এ বিষয়ে নক দেন, অনেকে কল দেন, কথা বলেন। সে কারণেই আমরা আপনাদেরকে আমাদের প্রজেক্টগুলো রিভিউ দেখাই। এখানে দেখেন গ্যাস সিলিন্ডারটা কত সুন্দর করে বাইরে সেট আপ করেছে। প্রত্যেকটা কাজ যখন আপনি প্ল্যানিং এবং গুছালোভাবে করবেন, সেক্ষেত্রে আপনি এবং আপনার পরিবারকে নিরাপদে রাখতে অনেক বেশি, আরও বেশি বেটার হবে যখন আপনার সবগুলো বিষয় আপনি পরিকল্পিতভাবে করবেন। তো এখানে বাড়িটার সামনে এবং পিছনে এমনভাবে করা হয়েছে বুঝেই যাচ্ছে না বাড়িটার কোনটা ব্যাক সাইড আর কোনটা ফ্রন্ট সাইড, এবং এটার পেছনে একটা এক্সিট রাখা আছে। আমরা অনেকেই বলি যে পেছনে একটা এক্সিট রাখবেন, কারণ হচ্ছে একটা এক্সিট খুবই দরকার হয় প্রাইভেসি মেনটেনের জন্য। তো এখানে রাউন্ড সিঁড়িটা কর্নারে ছিল, রাউন্ড সিঁড়ির সাইড থেকে এক্সিটটা রাখা আছে। এখানে রাতের ভিউটা অনেক চমৎকার, এটা লাইটিং এর বিষয়, কালার কম্বিনেশন সবকিছু। তো ভাই এখানে আউটারে আমাদের যে ডিজাইনের কালারটা ছিল সেই কালারটা এখানে পরিবর্তন করা হয়েছে। আপনারা যখন কাজ করবেন চেষ্টা করবেন drawing ডিজাইন নেওয়ার পরে পরিদর্শন করে কাজটা করার জন্য। তো এখানে বাড়িটা টোটাল তদারকি আমাদের দায়িত্ব ছিল। আমরা চেষ্টা করেছি ডিজাইনের যে সিস্টেম ছিল সেই সিস্টেমটা মেনটেন করে কাজটা করা। তো এই বিল্ডিংটাতে মূলত নিচতলা দুইটা বেডরুম এবং রাউন্ড সিঁড়ি, কিচেন, দুইটা টয়লেট এবং ডাইনিং স্পেস আলাদা, এবং দোতলা যায় তিনটা বেডরুম এবং দুইটা টয়লেট, চাইলে আপনি তিনটাও করতে পারবেন। নামাজের জায়গা একটা রাখা আছে। প্রিভিয়াস আমরা উপরে গিয়ে কিন্তু আবার সিঁড়ির সাথে উনি একটা রুম করেছেন। তো আপনারা যারা বাড়ির drawing ডিজাইন করবেন বা কাজ করবেন বা কাজ করতে আগ্রহী, প্রথমে সুন্দর একটি গুছালো প্ল্যান করবেন, তারপরে বাজেট নির্ধারণ করবেন কত টাকা আপনার বাড়িটাতে লাগতে পারে, তারপরে আপনি যে বাড়ির কাজটা ধরবেন। অনেকেই দেখা যায় বিদেশ থেকে আসার পরে হুটহাট করেই কাজ করে ফেলেন এবং সেই কাজটা অনেক সময় সুন্দর হয় না এবং গুছালো হয় না। আপনি একটু সময় নিয়ে প্ল্যান করবেন, ডিজাইন করবেন, তারপর গিয়ে আপনি বাড়ির কাজ ধরবেন। আমরা আশা করি আপনার স্বপ্নের বাড়িটিও আপনার সুন্দর হবে। সে কারণে আমরা সারা বাংলাদেশে drawing ডিজাইনের সার্ভিস দিচ্ছি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।